bhai88 account কিভাবে খুলবেন? bhai88 account খোলার জন্য আপনার ফার্স্ট কমেন্টে লিঙ্ক থাকবে, লিঙ্ক ব্যবহার করবেন। লিঙ্ক ব্যবহার করলে 500 রেফার বোনাস পাবেন। সো এরকম একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট অ্যাকাউন্ট খোলার অপশনে নিয়ে আসবে। আপনারা শুধু খালি অ্যাকাউন্টটি খুলে নেবেন এবং অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন, তারপর আপনারা ডিপোজিট করবেন। আর আপনারা চাইলে রেফার করে ইনকাম করতে পারেন। সো এরকম একটি অপশন নিয়ে আসবে। আপনারা ব্যবহারকারীর নাম দেবেন, পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দেবেন এবং বিডিটি দেওয়া থাকবে, একটি ফোন নম্বর দেবেন, রেফার কোড অটোমেটিক বসানো থাকবে। সো আমি দিয়ে নিচ্ছি। আপনারা একটি ফোন নম্বর দেবেন যেটি আপনার কাছে থাকবে, ফোন নম্বরটি অ্যাকাউন্ট খোলা থাকবে। সো দেখেন রেফার কোড অটোমেটিক বসানো আছে। আমি যেহেতু লিঙ্ক থেকে ঢুকছি, সো আপনারা লিঙ্ক থেকে ঢুকবেন। তো সবকিছু দেওয়া হয়ে গেলে জয়েন now click করবেন। সো জয়েন now click করার পর আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো অ্যাকাউন্টটি ভেরিফাই কিভাবে করবেন? ভেরিফাই করার জন্য প্রোফাইলে যাবেন, একটু নিচে যাবেন, দেখবেন ব্যক্তিগত তথ্য, এখানে আসবেন, এসে ভেরিফাইতে ক্লিক করবেন। এখানে যে সংখ্যাটি দেওয়া থাকবে এটি বসাবেন। ভিন্ন ভিন্ন সংখ্যা থেকে আপনারা ওটি বসাবেন, বসিয়ে ওটিপিতে ক্লিক করবেন, একটি কোড দেবে। সো কোডটি নিয়ে এখানে বসাবেন, বসিয়ে দিলে আপনারা একটি সাবমিটে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। এখন চাইলে আপনারা ডিপোজিট করে।